Radhe Radhe বন্ধুরা, Puja Ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, কৃষ্ণ ঠাকুরের জন্য কিভাবে সুতি কাপড় দিয়ে জামা বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এখানে আমি যে জামাটা রেখেছি এই জামাটা আমি কিন্তু আগে কৃষ্ণ ঠাকুরকে বানিয়ে দিয়েছিলাম। তো এই ধরনের জামাই আজকে আমি বানানো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই জামাটা বানানো কিন্তু ভীষণ সহজ, তোমরাও কিন্তু সেলাই মেশিন না থাকলে হাতেই সূচ সুতোর সাহায্যে খুব সহজে জামাটা বানাতে পারবে তোমাদের ঘরের ঠাকুরের জন্য। আর দেখো, এখানে যে প্যান্টটা রেখেছি এই প্যান্টটা কিন্তু আমি আগের ভিডিওতে বানানো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই প্যান্টের সাথে শ্রীকৃষ্ণকে যেই জামাটা পরাবো সেই জামা বানানোটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর জামা বানানোর জন্য দেখো, এখানে আমি দুই ধরনের কাপড় নিয়েছি। এখানে দেখো, এই কাপড়টা আমি কেটে নিয়েছি আর সুন্দর করে সেলাই করে নিয়েছি আগে থেকে। তো এবার কাপড়টা আমি কতটুকু নিয়েছি সেই মাপটা তোমাদেরকে দেখাই। ফ্যান চলছে তাই কাপড়টা বারবার সরে যাচ্ছে। কাপড়টা চওড়া দেখো আমি 4 ইঞ্চি নিয়েছি, তোমরা 1 ইঞ্চি বেশি নেবে, কারণ সেলাই করার জন্য কিন্তু 1 ইঞ্চি বেশি নিতে হবে, তোমরা 5 ইঞ্চি নেবে। আর লম্বাটা তো তোমরা দেখতেই পেলে আমি কয় ইঞ্চি নিয়েছি। আর এবার দেখো, আমি এভাবে সুন্দর করে কুচি বানিয়ে নেব। কুচি বানিয়ে এভাবে সূচ সুতোর সাহায্যে এবার সেলাই করব। আর বন্ধুরা, এই কাপড়টা দিয়ে কিন্তু আমি রাধারানীর জন্য জামা বানানো তোমাদের সাথে শেয়ার করেছি। তো রাধাকৃষ্ণর জন্য ড্রেস বানাতে কতটুকু কাপড় লেগেছে না লেগেছে সবটাই কিন্তু আমি জামা বানানোর ভিডিওতে বলেছি। তো দেখো বন্ধুরা, সুন্দর করে কুচি বানিয়ে আমি কিন্তু পুরোটা সেলাই করে নিয়েছি। আর এবার দেখো, কোমরটা আমি 6 ইঞ্চি রেখেছি। তোমরা কিন্তু চাইলে 6.5 ইঞ্চিও রাখতে পারো, তবে 6 ইঞ্চির কম যেন না হয়। তারপর দেখো বন্ধুরা, এখানে আমি টুকরো নিয়েছি সেম সাইজের দুটো, আর এটার লম্বাটা নিয়েছি 5 ইঞ্চি আর চওড়াটা নিয়েছি 3 ইঞ্চি। তারপর এখানে দেখো আরও দুটো আমি টুকরো নিয়েছি সেম সাইজের, এটার লম্বাটা হচ্ছে 10 ইঞ্চি আর চওড়াটা নিয়েছি 2 ইঞ্চি। এবার দেখো, জামার ওপরে যে টপের মতো অংশটা হবে এই টুকরোগুলো দিয়ে কিন্তু আমি সেই টপের মতো অংশটা বানাবো। তো দেখো, সেটা বানানোর জন্য প্রথমে আমি ছোট টুকরো দুটো নিয়ে নিয়েছি। আর এই টুকরোটা আমি এভাবে উল্টো করে দেখো সাইড দিয়ে সেলাই করে নেব। তো দুটোই দেখো সেলাই করা হয়ে গেছে। এবার আমি এগুলো সোজা করে নেব।
তো দেখো বন্ধুরা, দুটোই কিন্তু আমি সোজা করে নিয়েছি। আর তারপর দেখো বড় যে টুকরো দুটো ছিল সেই টুকরোগুলো এবার আমি নিয়েছি। আর দেখো এটার সাইড দিয়ে আমি এবার কুচি বানিয়ে সেলাই করব। তো দেখো বন্ধুরা, দুটোর মধ্যেই কিন্তু আমি এভাবে প্লেট করে সেলাই করে নিয়েছি। এবার দেখো এগুলো আমি সুন্দর করে সোজা করে তারপর এর ওপর দিয়ে আমি আরও একটা রান সেলাই দিয়ে দেব, যাতে এই কুচিগুলো সুন্দর করে বসে থাকে। তো দেখো দুটো কাপড়ের মধ্যেই কিন্তু আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। আর এবার দেখো দুটো কাপড় আমি এভাবে ধরে একটু সেলাই দিয়ে নেব। দেখো সেলাই করা কিন্তু হয়ে গেছে। আর তারপর দেখো আমি যে ঘাগরাটা বানিয়েছি তার মাঝ বরাবর আমি এই টপটা এভাবে উল্টো করে বসিয়ে নেব। আর তারপর দেখো এবার আমি সেলাই করব। দেখো বন্ধুরা, সেলাই করা কিন্তু হয়ে গেছে। আর তারপর এবার দেখো আমি কিভাবে সেলাই করব। তো এটা তোমরা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করবে, নইলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর দেখো বন্ধুরা, এই টপটার চড়াটা যেহেতু একটু বড় হয়েছে, তাই আমি দেখো ছোট্ট করে একটা কুচি ফেলে নেব।
দেখো বন্ধুরা, জামা বানানো কিন্তু কমপ্লিট। এবার আমি জামাটা সোজা করে নিচ্ছি। আর এটা কিন্তু দুই পাশে আমি স্লিভস বানিয়ে নিয়েছি। আর জামাটার পেছন দিকটা দেখো, তোমরা চাইলে কিন্তু টিপ বুতাম কিংবা হুক ইউজ করতে পারো। তবে আমি কিন্তু এখানে কোনোটাই সেলাই করে লাগাইনি, কারণ আমি সেফটি পিনের সাহায্যে পরাবো। তো বন্ধুরা, জামা বানানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।